তো দেখো কি সুন্দর গ্রামের পরিবেশ, তাই না? দেখো তো আমাকে তো খুব ভালো লাগে, কারণ আমি গ্রামের মেয়ে, তার জন্য। তো আজকে আমরা গ্রামের বাড়িতে চলে আসছি, তো আবার বিকেলে আবার চলে যাব কলকাতা। তো তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের সবাইকে গুড মর্নিং। কিছু বলবে? হুম? দেখো আমার বরের মজা, ও সবসময় এরকমই। তোমাদের কার কেমন লাগে জানি না গ্রামের পরিবেশ, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। তো আমাদের কাজে চোর কাজের জন্য কলকাতা আমাদেরকে থাকতে হয় ভাড়াতে, তো আমার খুব ভালো লাগে, আর কারণ আমি গ্রামের মেয়ে, মুর্শিদাবাদের।
ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাটা।
এই যে দেখো।